এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখছেন স্বামী বিনিশ্চয়ানন্দজি মহারাজ, অধ্যক্ষ, Ramakrishna Math, Math Chandipur শাখা। উনি আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখছেন।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ यथाग्नेर्दहिका शक्ति रामकृष्णे स्थिता हि या सर्वविद्यास्वरूपां तां शारदां प्रणमाम्यहम्। परतत्त्वे सदा लीनो रामकृष्ण समाज्ञया यो ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। সুধী ভক্তমণ্ডলী, ভাব অনুরাগী সকলের তরফ থেকে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের প্রত্যেকের পদযুগলে আমাদের সশ্রদ্ধ সাষ্টাঙ্গ প্রণতি জানাই। আপনারাও প্রত্যেকেই সুযোগ পাবেন, এমনিতে মন্দিরে এসে প্রণাম জানিয়েছেন অনেকেই বা প্রত্যেকেই। আগামীকাল সকালে একটি অনুষ্ঠান আছে অঞ্জলি প্রদান, তখন একবারে সরাসরি একটা সুযোগ আছে। আপনারা সকলে অবগত আছেন, আমাদের রামকৃষ্ণ মিশনের 125 বছর হয়ে গেছে গত বছরই, তবুও এখনো মঠের জেদ চলছে। ভাব প্রচার পরিষদের সম্মেলন রেখেছেন বেলুড় মঠ কর্তৃপক্ষ আগামী 29 এবং 30 ডিসেম্বর। সুতরাং ধরাই যায় যে 23 সাল পর্যন্ত সমাপ্তি অনুষ্ঠান বছর চলছে। এই সুযোগে আমরা ঘোষক যেমন বললেন, অক্টোবরের 13 এবং 14 বিগত মহালয়া তিথিকে উপলক্ষ করে প্রথম আবাসিক ভাব অনুরাগী সম্মেলন করেছিলাম এবং আপনাদের সহায়তায় ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে মোটামুটি বেশ তৃপ্তিদায়ক হয়েছিল, সুন্দর সর্বাঙ্গীন সুন্দর হয়েছিল জনগণের মত। এটি দ্বিতীয়, এরপরেও হবে হয়তো, এটাও আবাসিক। তবে দুঃখের বিষয়, আমরা সবাইকে মঠ বাস করার সুযোগ দিতে পারি না, তার জন্য একটা লিমিটেশন ভাগ করে দেওয়া হয়েছিল যে কমপক্ষে 15 কিলোমিটারের বাইরে হতে হবে তাদের প্রথম সুযোগ। তবু বোধ হয় কিছু কিছু শুনতে খারাপ হলো, চোরাগোপ্তা হয়তো 15 কিলোমিটারের মধ্যেও আবাসিকের সুযোগ পেয়েছেন। ঠাকুরমা স্বামীজি অশেষ করলেন, তাদের আগ্রহ না করা হয়নি। এটি ত্রুটিটি মার্জনা করবেন সকলে। এবং যারা এসেছেন, আপনারা প্রোগ্রাম অনুযায়ী, অনুষ্ঠান সূচি অনুযায়ী দেখেছেন, আমরা দুইজন বরিষ্ঠ সন্ন্যাসীকে, দুজনেই বেলুড় মঠ থেকে আসবেন। একজন ওই ভাব প্রচার পরিষদের যুগ্ম আহ্বায়ক পূজনীয় স্বামী দেবরাজানন্দজি মহারাজ আসছেন রাস্তাতে, এতক্ষণ হয়তো নিমতৌড়ি এইরকম জায়গায় চলে এসেছেন। আশা করবো ওনারা সময় মতো পৌঁছে যাবেন। এবং আমাদের আরেকজন স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজ, দুজনেই সমসাময়িক। দেবরাজানন্দজি মহারাজ, আমরা যখন সঙ্গে আসি, ঠাকুরমা স্বামীজির কৃপায় আমাদের 40 বছর চলছে, দেখতে এরকম হলো আপনাদের আশীর্বাদে ঠাকুরমা স্বামীজির কোলে আমি 24 বছরের পায়েস খেয়ে যাচ্ছি। তখন থেকেই দেখছি দেবরাজানন্দজি মহারাজ হেডমাস্টার সারগাছি, আমাদের যে ঐতিহাসিক প্রথম মিশন প্রতিষ্ঠা সম্মেলনটা হয়েছিল বলরাম মন্দিরে বটে, কিন্তু তার আগেই অখণ্ডানন্দজি মহারাজ, পূজনীয় অখণ্ডানন্দ মহারাজ, স্বামীজির গ্যাঞ্জেস গঙ্গাধর মহারাজ সারগাছিতে মিশন কার্য শুরু করে দিয়েছিলেন। স্বামীজি তারপরে আনুষ্ঠানিকভাবে 1 মে 1897 বলরাম বাবুর বাড়িতে, এসব ইতিহাস আপনারা জানেন। এই সারগাছি কেন্দ্রের উনি প্রধান শিক্ষক ছিলেন দীর্ঘদিন। তারপরে আমরা দেখলাম তাকে বেলুড় মঠে যে সাধু তৈরির কারখানা, আমরা বলি ট্রেনিং সেন্টার, ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র, 2 বছর করে গোটা বিশ্বের ব্রহ্মচারীদের জমায়েত হতে হয় একটা সার্টেন পিরিয়ড, নির্ধারিত সময় পেরিয়ে গেলে তারা আসে এবং 2 বছর করে থাকেন, এবং এটি সকলকেই করতে হয়। 2 বছরের শেষে তারা ব্রহ্মচর্য পান। পূজনীয় আমাদের প্রেসিডেন্ট মহারাজ, অধ্যক্ষ মহারাজ, মঠ মিশনের যে অধ্যক্ষ সুপ্রিম কোর্ট, তার কাছ থেকে তারা ব্রহ্মচর্য পান। সেই প্রশিক্ষণ কেন্দ্রে উনি প্রিন্সিপাল হয়ে এলেন। তারপরে কিছুদিন পরে দেখলাম তাকে আমাদের দক্ষিণ 24 পরগনার সরিষার 100 বছরেরও বেশি প্রাচীন কেন্দ্র, ওইখান থেকে আমার জীবনটা শুরু হয়েছিল, প্রায় 13 বছর ছিলাম ওই শতাব্দীতে, মানে হিসাব অনুযায়ী বুঝতেই পারছেন 40 বছরের প্রথম দিক মানে ওই শতাব্দী হবে। ওই কেন্দ্রের, সরিষা কেন্দ্রের উনি অধ্যক্ষ হয়েছিলেন। এখন বয়স হয়ে গেলেও যেটুকু কর্মক্ষমতা আছে সেই অনুযায়ী সংঘের প্রতি উনি নিবেদিত প্রাণ। বেলুড় মঠ কেন্দ্রে থেকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক হিসাবে ভাব প্রচার পরিষদের কাজকর্ম দেখছেন। তাকে আহ্বান করেছিলাম আমরা, গতবারই আহ্বান করেছিলাম, ওনার শরীরটা বয়স হয়েছে তো সাধুর, শরীর খারাপের জন্য আসতে পারেনি। এবারে অনুরোধ উনি ফেলতে পারেনি, বলে না আমার খুব ইচ্ছা যাব। তো হঠাৎ করে প্রকৃতি আমাদের একটু রূঢ় হয়েছিলেন মাঝে, কিন্তু এখন সহায় ঠাকুরমা স্বামীজির কৃপায় প্রকৃতি একবারে সুন্দর। এবং তার সহযোগী আসছেন, তিনিও বিশ্বনাথানন্দ মহারাজ। ওনাকে আমরা যখন এলাম তখন দেখলাম বরানগর মঠের না, তোর বরানগর মঠ হয়নি, মিশনের হেডমাস্টার, তারপরে ওখান থেকে মালদার হেডমাস্টার, উনি তার আগে পুরুলিয়ারও হেডমাস্টার ছিলেন, মানে জাত হেডমাস্টার দুজনই। তারপরে উনি হলেন আমাদের এতে ওই মেঘালয়ের চেরাপুঞ্জিতে অধ্যক্ষ হলেন, ওখান থেকে বলে কামারপুকুরের অধ্যক্ষ হলেন, ওখান থেকে মায়ের বাড়ি অধ্যক্ষ হলেন। এখন অবসর জীবনকে বেলুড় মঠে আছেন। তাকে অনুরোধ করছে, উনিও বললেন যে মেদিনীপুরের মধ্যে প্রপার মেদিনীপুর এবং চণ্ডীপুর এই দুটি পুরের প্রতি আমার খুব সেন্টিমেন্ট আছে, ডাকছো নিশ্চয়ই যাবো, তবে ভাই ভক্তদের বলো বয়স হয়েছে তো, তারপরে যখন আবার যোগাযোগ হচ্ছে বৃষ্টি, একে শীতের দিন বৃষ্টি হয়ে গেছে, একটু দেরি হলেও ভক্তদের মানিয়ে নিতে হবে। কারণ ঠিক আছে আমরা মানিয়ে নেবো, অপেক্ষা করব, ভক্তদের সেরকম বলা হবে। আপনারা অপেক্ষা করুন, যথাসময়ে আশা করছি এসে যাবেন। কিন্তু ওনাদের যে বক্তব্যগুলি রয়েছে নিশ্চয়ই হবে, হয়তো একটু ইতর বিশেষ হতে পারে, পৌঁছে গেলে যেমন হওয়ার হবে। এরা দুজন ছাড়াও আমাদের যারা স্থানীয় ভাবে আছেন, শ্রদ্ধেয় স্বামীজি বৃন্দ এবং ব্রহ্মচারী মহারাজ আছেন, ভক্তদেরও অংশগ্রহণ রেখেছি। এবং যারা মাঝে মাঝে সঙ্গীত পরিবেশন করবেন বা যারা এই কাজ নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা করছেন, আসছেন, ভক্তদের আসলে কি সুবিধে অসুবিধে দেখছেন, খাওয়ার ঘর, মন্দিরে যারা কাজ করছেন, শুধু তো ভক্ত এলেন শুনলেন চলে গেলেন তা নয়, সব দিক ভক্তদের থাকার ব্যবস্থা। সর্বোপরি এই নতুন ঠান্ডায় আমরা চেষ্টা করেছি একটু ওরই মধ্যে পরিবর্তন এনে পুরনো জিনিসকে বাতিল করে নতুন জিনিস কিছু আনয়ন করা হয়েছে, আপনারা নিশ্চয় লক্ষ্য করবেন যারা আবাসিকভাবে থাকবেন। তবুও নতুন ঠান্ডা তো আপনারা সাবধানে থাকবেন, নিজেদের সাবধানতা নিজেদের কাছে সেভাবে নিয়ে মানিয়ে গুছিয়ে থাকবেন, নিজের বাড়িতেই যেন এসেছেন, খুব দূর দূর ভাবে দেখবেন না দয়া করে, যে দূরের বা দূর সম্পর্কের এরকম আত্মীয় নয়। জানবেন, ঠাকুর নিজেই বলে গেছেন, ভক্ত কেমন ভগবানের কাছে না খোল দিয়ে জাব গরুর কাছে যেমন, গরুকে খোল মাখিয়ে দিলে যেমন জাবটি মিষ্টি হয়, খুব গপ গপ করে খায়, মানে হাড়মড়ে হুমড়ে খায়, তেমনি ভক্ত বলছেন হয়তো বা আলিঙ্গন করে ফেললো, গাঁজাখোর গাঁজাখোরকে দেখলে যেমন খুশি হয়, পরস্পরে হয়তো আলিঙ্গন করে ফেললো। চাক্ষুষ দেখেছি, যখন করোনা হলো শুরু, সে নোটিশটা প্রথমত দেওয়া হয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য বা কিছুদিনের জন্য। তারপর যখন একটা 10-15 দিনের পরে আবার একবার এসে খোঁজ নিতে এলো, ছেলে মেয়েগুলো আসছে, নোটিশটা দেওয়া আছে অনির্দিষ্টকালের জন্য ছুটি। তা আমি আড়াল থেকে দেখছি, ওরা বুঝতে পারেনি যে আমি দেখতে পারি, দেখতে পাচ্ছি। তো ক্যামেরায় দেখছি পরস্পর হচ্ছে জড়িয়ে ধরেছে ওই নোটিশটা দেখে, আর কেউ কাউকে ছাড়ছে না। মানে এত আনন্দ হয়েছে যে অনির্দিষ্ট কালের জন্য দুদিন 5 দিন আপাতত এতদিন বন্ধ থাকবে প্রথম নোটিশ ছিল, সরকার যেমন যেমন বলছিলেন। তারপর যখন দেখা গেল যে না, এটা অনির্দিষ্ট কালের জন্য হতে চলেছে, তখন তাদের আলিঙ্গনবদ্ধ, মানে কি যে আনন্দ, কি যে তৃপ্তি। ঠাকুরও সেরকম বলছেন যে গীতায় ভগবানও বলছেন তো, পার্থ প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। একবারে ডঙ্কা ঠেড়া পিটে বলে দাও, আমার ভক্তের কোনো বিনাশ নেই। এটি খুব সহজতম পথ। পরবর্তী প্রোগ্রামে আছে, আপনারা দেখবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও নারদীয় ভক্তি, ঠাকুর যেটি বারবার বলে গেছেন। সুতরাং ভক্তি যার মধ্যেই আছে তিনিই ভক্ত, এটা হচ্ছে সাধারণ মানে। কিন্তু ওর মধ্যে একটু ঢুকলে আমরা দেখব ভক্ত ভৈরব বলা হয়েছে কাকে? গিরিশকে। ভক্তের ভৈরব মানে গিরিশের ভক্তে বাঁধা পড়ে গেছেন যেন, বেঁধে রাখবো তোমাকে। রাবণের পুরাণে আমরা পাই না, রাবণ মা লক্ষ্মীকে তার ঘরে থাকবেই বলে সীতাকে চুরি করে নিয়ে গেছে। তিনি কি জানতো না? কথা বলে দিতে আছে, রাবণ কি জানতো না সীতাকে, মা লক্ষ্মীকে তার গৃহে বেঁধে রাখবে বলে জোরপূর্বক? জোরপূর্বক ধরে রাখার জিনিস নয়, একে ভালোবাসা দিয়ে, একে সেবা দিয়ে তুষ্ট করতে হয়। সেই জন্যে ভক্ত ভৈরব গিরিশ। আবার আমরা আরেকজন পাই, স্বামীজি পর্যন্ত সাধুদের ব্রহ্মচারীদের ক্লাস নিচ্ছেন, সেই ভক্ত এসেছেন বলে আনন্দে বলে তোদের আজকে ছুটি দিয়ে দিলাম। কে বলুন তো? নাগমশাই। এইরকম ভক্তবীর নাগমশাই। এই দৃষ্টান্তগুলো কিন্তু কম কথা নয়। এরাই আমাদের আদর্শ। ভক্ত মানে মিনমিনে নয়। ঠাকুরমা স্বামীজির কাছে কাঁপছেন বটে ঠিকই, কিন্তু তারা কখনোই নিজেদের আদর্শকে ভুলে যাননি। ভক্তকে আমাদের পূজনীয় প্রভু মহারাজ স্বামী বীরেশ্বরানন্দ মহারাজের কাছে এই ভক্তদের তোয়াজ কথাটি, মানে একটু তাদের প্রশংসা সূচক কথা ভক্তদের প্রতি, সাধুদের বলছেন, দেখো কোনো হয়তো ওনার সেবক একটু ভক্তের প্রতি রূঢ় ব্যবহার করে ফেলেছে, দেখো ওরা ভক্ত, জানবে আমরা তোমরা সকলেই সাধুরা, সাধু থেকে কেউ আসেনি, আদর্শ গৃহী থেকে সাধুরা এসেছে, আদর্শ ভক্তের বাড়ি থেকে সাধুরা এসেছে। সাধু থেকে কি সাধু আসবে? এইভাবে মহারাজজি বলছেন। সুতরাং ভক্তের স্থান আরো আমরা পাই। মা তো আছে, ঠাকুরে দেখুন না নিজেই, এই যে ভক্ত সম্মেলন ভক্ত সম্মেলন ভক্ত সম্মেলন, আপনারা আসছেন, আর ঠাকুর কোথায় দক্ষিণেশ্বর তখন, আর কোথায় কলকাতা, কত রাত্রি হয়ে গেছে। কথা তো ভালো করে পড়ে দেখবেন, ভালো করেই পড়েন আপনারা, সব মুখস্থ। বলছেন হয়তো তখন রামের বাড়িতে আছে কি বলরামের বাড়িতে আছে, বলে এখনো গিরিশের ঘরে ঘুরে যাবেন, বা গিরিশের ঘরে এসেছেন, তখনও বলছে সুরেনের বাড়ি বাকি আছে যেতে, রাত্রি 10টা 11টা পর্যন্ত। যার নিজের সম্পর্কে কোনো হুঁশ নেই, যার শরীর অত ওই রকম অত ক্ষীণকায়, কিন্তু তিনি সাক্ষাৎ ভগবান, ভক্তদের কৃপা করবেন, তিনি যে চেয়ে যাচ্ছেন ভক্ত সঙ্গ করবেন বলে। এই ভক্ত সম্মেলন, এটা তো আপনারা আসছেন, এসে সম্মিলিত হচ্ছেন, অর্থাৎ ভক্তে ভক্তে দুরকম মানেই হয়। আগের বারে বলেছিলাম যে ভক্তের প্রতি ভক্তর, ভক্তে ভক্তে যেমন মিলন, সম্যকরূপে মিলন সম্মেলন, এই তো সম্মিলিত হওয়ার একটা সুযোগ, তেমনি ভগবানের সঙ্গেও বিশেষভাবে মিলিত হওয়ার একটা সুযোগ। কেন না বাড়িতে আমরা যখন থাকি বড়জোর রুটিনের বেশি তো ঠাকুরের সঙ্গে যোগাযোগ রাখতে পারি না, চিন্তায়, স্মরণে, মননে বা ধ্যানে, যাই হোক একটা রুটিনের মধ্যে চলি, সব কাজের মধ্যে চলে। কিন্তু এই যে দুদিন, এটা একবারে নিরবচ্ছিন্ন ভাবে প্রায় সব কথাই যারাই বলবেন দেখবেন ভগবানের কথা, ভগবত কথা বই, অন্য কোনো কথা নেই। এমনকি খাওয়ার ঘরেও যেমন যাবেন, গীতা থেকে একটি মন্ত্র করতে হবে, সেখানেও ঠাকুরমা স্বামীজির জয় দিতে হবে, আর যার নাম বলা হবে তার মূর্তিটা, তার স্মৃতিটা তো আমাদের মনের মধ্যে ভেসে আসবে। সেই জন্য ভগবানের সঙ্গেও ভক্তের একটা মিলন হওয়ার ক্ষণ ভক্ত সম্মেলন।
শুধু তাই নয়, ঠাকুরও বলেছেন যে যেখানে অনেকে একসঙ্গে জমায়েত হয়ে একটা ভাব নিয়ে তার ধ্যান, জপ, প্রার্থনা, তপস্যা, উপাসনা করছে, সেই স্থানে গেলে বিশেষ উদ্দীপন হয়। কেন? কারণ হিসেবে বলছে যে ভক্তের উপস্থিতি হচ্ছে, সে জায়গাটা হচ্ছে পবিত্র হয়ে গেল। আমরা রাম নামে পাই, যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলি। তাই তো, যেখানে যেখানে রঘুনাথের কীর্তন হবে, যেখানে যেখানে ভগবানের নাম করছে, এতগুলি ভক্ত এক মন হয়ে এক ধ্যান চিন্তা ভাবনা নিয়ে তারা সম্মিলিতভাবে একটা পরিবেশ তৈরি করেছে। সেই পরিবেশের মধ্যে ঢুকে গেলে, ধরুন পাশের বাড়ি কেউ মারা গেছে, তখন আপনার সঙ্গে তার হয়তো যত তিক্ত সম্পর্কই থাকুক, ওই পরিবেশে যখন ঢুকে গেলেন আপনার ভেতরটা একটু টুকরে টুকরে কেঁদে উঠবে। পরিবেশের গুণ, এই উপস্থিতির গুণ। ভক্তরা এখানে উপস্থিত হয়ে একটা পরিবেশ তৈরি করে দিচ্ছেন, সে প্রবাহের মধ্যে আমরা যদি ঢুকে যাই, মায়েরা যখন রান্না করছেন, আঁচের কাছে যখন যাচ্ছেন, তখন একটা তাপটা স্বাভাবিকভাবে পেয়ে যাবে। এইটাকে শাস্ত্রে তন্মাত্রা বলছে। এই যে ভাবটি, এই ভাবের মধ্যে নিজেদের অবগাহন করে নেওয়া হচ্ছে, একবারে পুরোপুরি ঢুকে যাচ্ছি। আর সাধন ভজন মানে আর কি, ঘুরিয়ে ফিরিয়ে তার চিন্তা ভাবনা এই নিয়ে তার রাজত্বে, চিন্তার রাজত্বে ঢুকে যাওয়া। সেটা যদি আমরা করতে পারি, যতটা সম্ভব বাহ্যিক কথা, সাংসারিক কথা আপনারা বোঝেন, বারে বারে ঠাকুর মা স্বামীজি এরা বলে গেছেন। মাও ভক্ত সম্মেলন করছেন, দেখুন, সে উদ্বোধনে থাকুক, জয়রামবাটিতে থাকুক, দুপুরবেলা বিশ্রামের সময় সেই ভোর থেকে উঠে কি খাটনি, হাড় খাটনি। কলকাতায় থাকলে শরৎ মহারাজের ব্যবস্থাপনা একটু কম, গ্রামে গেলে কে কার বাবা কে কার কুড়ো। ভক্ত এসেছে তিনিই ভোর থেকে, গিরিশবাবু বলছেন মা দেখি ভোর ভোর উঠে কোথায় যাচ্ছেন? দুধের সন্ধানে যাচ্ছে, টাটকা সবজির সন্ধানে যাচ্ছে, টাটকা মাছের সন্ধানে যাচ্ছে। কেননা ভক্তকে আপন করে নিতে হবে। ভক্ত কি কম জিনিস গা? সুতরাং মাও ভক্ত সম্মেলন। স্বামীজি দেশে বিদেশে, আজকে আমরা যে স্বামী শিষ্য সংবাদ পড়ছি পাচ্ছি, বা স্বামীজি যে কোনো কথা, ওগুলো তো ভক্তদের কাছেই বলেছেন তো। ভক্ত সম্মেলন এইরকম ফর্মালি ভক্ত সম্মেলন নয়, কিন্তু তাদের উপলব্ধির কথা, তাদের অভিজ্ঞতার কথা, ঈশ্বরীয় কথা, আমাদের জন্য পথ দেখিয়ে যাওয়ার যে ডিরেকশন, মানে প্রদর্শন, পথ প্রদর্শনীর যে কথাবার্তা, এসব আমরা স্বামীজির থেকে পাই। আমাদের বড়রা বলেন, ঠাকুরকে বুঝতে গেলে আগে স্বামীজিকে বুঝতে হবে। স্বামীজি 10 খণ্ড বাংলায় দাঁড়িয়েছে, গোটা জগতে প্রায় অর্ধেক দেশ ঘুরে ফেলেছেন। ঘুরে বললেন যে সংঘ ব্যতীত বড় কাজ হওয়ার কোনো উপায় দেখছি না। তাই সংঘ করতে হবে। সেই সংঘের প্রতিষ্ঠা উনি করে গেলেন, আমাদের কাছে সেই বাটন এসেছে আপনাদের মাধ্যমে। দেখুন, এখানে লক্ষণীয় বলরামবাবুর বাড়ি, তো বরানগর মঠে কিন্তু হয়নি, আলমবাজার মঠেও হয়নি, not even Belur মঠেও হয়নি, বলরামবাবুর বাড়িতে হচ্ছে, গৃহীর বাড়ি ধরে নিয়েছে, যেখানে ঠাকুরও বলছেন বলরামের অবাধ দ্বার, তার দ্বার অবাধ। মাস্টারমশাইকে বলছে তুমি যেও, আজ্ঞা যদি ঢুকতে না দেয় তুমি আমার নাম করবে। এখানে কিন্তু একটা লজিক আছে, আমার নাম করবে, কেউ আটকাবে না। মানে কি? ভগবানের নাম করি, আমার নাম যদি করো যমেরও সাধ্য নেই আটকায়। আমরা এমনি ভাবে বুঝি বলরাম মন্দিরে ঢোকা বা ওই বাদুর বাগানে বিদ্যাসাগর মশাই ঘরে যাচ্ছি, তুমি যাবে, মশাই যদি না ঢুকতে দেয় বড় লোকের বাড়ি, আমার নাম বলবে, আমার নাম করবে, বলবে বলেন আমার নাম করবে। অর্থাৎ তখন দারোয়ান তো তখন ছাড়, জমেও আটকাবে না, আমার নাম করবে। অর্থাৎ আমাদের এই স্মরণোক্তা কলেবরম ইয় প্রয়াতি সব মদ্ভাবং নাস্তি অত্র সংশয়। তাই তো অন্তকালে মামেব চ, তাই তো অন্তকালে যে আমাকে স্মরণ করবে, এই আমার নাম করবে, প্র্যাকটিস করলে তবে তো সেই সময় মনে পড়বে। এইটি হচ্ছে আমাদের এই চর্চার মধ্যে, এই যে আজকের থেকে কালকে বিকেল পর্যন্ত আশা রাখবো যে আপনারা, হ্যাঁ টুকটাক অসুবিধে সুবিধে থাকবে, বাড়ির মতো সবটা হয়নি, সকলেরও বয়স হচ্ছে এবং নতুন ঠান্ডা পড়ছে, আমি আবার নতুন করে বলছি, আরেকবার করে বলছি, নতুন ঠান্ডাটি রেখে মাথায় রেখে যেমন প্রোগ্রাম আছে আপনারা এই প্রোগ্রাম অনুযায়ী চলুন, আমাদেরও কিছু দিয়ে যান, মানে দিয়ে যান বলতে এই যে পরিবেশ সৃষ্টি হচ্ছে এই অর্থে বলছি, দিয়ে যান মানে ভাববেন না সাধুরা খালি ওইটাই চায়, তা না, সেটা তো আপনারা দিচ্ছেনই, দেবেনও, সেটা বলার অপেক্ষা রাখে না। দিয়ে যান মানে আশ্রমটাকে এতদিনের সম্মিলিতভাবে যে একটা এক কেন্দ্র করে একমুখী হয়ে এক ভাবনাতে নিয়ে চিন্তায় নিয়ে সেই জিনিসটা যে থেকে যাবে, আমরা তো সেটা পাবো তাপটা। আগুন জ্বালালে আগুনের পাশ দিয়ে গেলে সে জানুক না জানুক তাপটা তো পাবে। আপনারা সেটি সজাগ আছেন। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি শুভময় হোক আপনাদের আগামী দিন, এবং আশা রাখবো আবার ওই রকম একটু যতদিন শীত থাকবে, আবার একটু এই তো হবে না হবে না করে বেশ তো হলটি ভরে গেছে দেখছি, তাহলে তবে এত না ঠান্ডা, বৃষ্টির সম্ভাবনা ছিল, সবকিছুই সহায় হয়ে যায় যখন ঈশ্বর ইচ্ছা। ঠাকুর উনি এক জায়গায় বলছেন না যে এখানকার ইচ্ছা হলে পাহাড় প্রমাণ বাধাও হ্যাঁ, খুব এবারে কোনো বাধা বিঘ্নই তখন বিঘ্ন হয়ে দাঁড়াবে না। দেখুন প্রভুর কৃপায় আমাদের সকলে, আপনারা মনে মনে ভাবছিলেন যে কি যে হবে, আমরা ভাবছিলাম কি যে হবে, কিছুই নয়। বলুন, ওইটা যদি আজ সকাল পর্যন্ত ট্রেনে তো কি অবস্থা হতো। তো ঠাকুরের অশেষ কল্যাণময়, তিনি তো কল্যাণ করবেনই, তার পিছনে আবার আছে আড়াল থেকে রাস ঠেলে দিচ্ছেন আমাদের মা, যাবে কোথায় সব, এসব আমার কাছেই আসতে হবে। এখানে আঁচল আঁচল পাতা আছে, আর না হলে তারপরে তো লাঠি ধরে স্বামীজিও দাঁড়িয়ে আছেন, দরকার হলে। হ্যাঁ, আমি ওই জন্য আমাদের তমলুকে কোনো নাইট ওয়াচম্যান নেই। আমার স্কুলটার প্রাচীরটা খুব নিচু, রাস্তার ধার, একটা গেট আছে নামমাত্র লাগিয়ে দেওয়া। তো আমাকে কোনো কোনো সাধু বলছে, তোমার এখানে একটা নাইট ওয়াচম্যান রাখো না। আমি ওই তো নাইট ওয়াচম্যান, ওখানে স্বামীজি বসিয়ে দিয়ে আর পিছন থেকে একটা আলোর ব্যবস্থা করে দিয়েছি। আর স্বামীজি একদম দেখেছেন তো, গুরুর সম্পদ, এক চুলের গতি হলে লাঠি দিয়ে সাইজ করে দেবে, কেউ হাত দেবে না। বাস্তবিক তাই দেখেছিলাম। আমি যখন প্রথম এলাম, সময় আছে বলে বলছি, এগুলি ভক্ত সম্মেলনের সঙ্গে জড়িত না, অভিজ্ঞতা। যখন প্রথমের দিকে এলাম, খুব অল্প দিনের মধ্যে দেখি পিয়নটি গেটটি বন্ধ করতে ভুলে গেছে। আর এরকম একটু ঝোড়ো বাতাস হচ্ছে রাত্রি 11টার দিকে, তখন তারা অধ্যক্ষ মহারাজ নতুন, অশোক মহারাজ, স্বামী সত্যাত্মানন্দজি, আর আমিও নতুন। এইটা দুটো দরজা এসে মারছে, লাগছে, ঠেকছে, ঢকঢক শব্দ হচ্ছে। একজন ভক্ত ওইখান থেকে বা কোনো পথচারী, রাত্রি 10:30 11টা, এবং শীতের দিন একটু বাতাস দিচ্ছে ঠান্ডার উপর, ওটা শব্দ করছে দেখে সে স্কুটার থামিয়ে, তার মোটরসাইকেল থামিয়ে অন্য কাছ থেকে ফোন নাম্বার জেনে, মানে ছাত্রছাত্রীদের কাছে ফোন নাম্বারটা থাকে, ওখান থেকে জেনে নিয়ে ফোন করছে অধ্যক্ষ মহারাজকে। তিনি আবার আমাকে বলছে, দেখুন তো একজন অপরিচিত লোক, পরিচয় দিল না, বলছে আমাদের স্কুলের গেটটা নাকি খোলা আছে, শব্দ করছে বাতাসে, খোলা আছে বোধহয়। আমি স্বাভাবিকভাবেই নতুন, পাশে পূজারী মহারাজ ছিল পাঁচু গোপাল বলে, ভাই সেও নতুন পূজারী, তিনি তো স্কুলে পাড়া যাবেন না। বলে মহারাজ কি করবো, চাবি নিয়ে খুলবো কি করে, নিজেরা বেরোবো কি করে আশ্রমে, কোনো নাইট ওয়াচম্যান নেই তো। সে যাই হোক কোনো রকমে খুলে সব চাবি নিয়ে গিয়ে আমরা দেখলাম হ্যাঁ দরজাটা ও এমনি ঠেকিয়ে দিয়ে চলে গেছে, চাবিটা দিতে ভুল করেছে, ওই জন্যে বাতাসে একটা একটা করে ফেলছে। তো দেখুন ওখানে মানুষ কিরকম মানে ট্রাস্টেড ফর Ramakrishna মিশন। ওর তো কোনো দায় না, হয়তো দাঁড়িয়ে চলে যেতে পারতো, কত লোকই তো গেছে। দাঁড়িয়ে থেকে ফোন নাম্বার সংগ্রহ করে অধ্যক্ষ মহারাজকে বলছেন, অধ্যক্ষ মহারাজ আমাকে ফোন করে বলছেন দেখুন তো কি অবস্থা। আমি গিয়ে দিলাম সত্যি সত্যিই তাই, দরজাটি খোলা আছে। স্বামীজি ওই লাঠি ধরে, ওইটি আমি বলতাম যে উনি লাঠি ধরে আছেন, কিছু গোলমাল করলে আমরা বেটা বা বেটি এইসব করতে এসছো করে, সেটুকু আমরা স্মরণে রাখি। সকলে ভালো থাকুন, আনন্দ করুন, কিছু পান কিছু দিয়ে যান, এই প্রার্থনা করি। জয় তো শ্রীরামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি। ধন্যবাদ।